একজন লোক তার মোরগকে গিয়ে বলল, কালকে থেকে তুমি বাঘ দিতে পারবে না সকালে, যদি দাও তাহলে তোমাকে কেটে খেয়ে ফেলবো। মোরগ পরের দিন বাঘ দেয়নি, শুধু পাখনাটা উপর করেছিল। মালিক আবার গিয়ে বলল, কালকে থেকে যদি তুমি পাখনাটাও উপর করো তাহলে তোমাকে কেটে খেয়ে ফেলবো। পরের দিন মোরগ বাঘও দেয়নি, পাখনাটাও উপর করেনি, শুধু মাথাটা উপর করেছিল। তারপর মালিক গিয়ে বলল, এই তিনও কাজটা যদি কালকে থেকে যদি তুমি করো তাহলে তোমাকে কেটে খেয়ে ফেলবো। মোরগ কালকে কিছুই করেনি। তারপর মালিক গিয়ে বলল, কালকে থেকে তোমাকে ডিম দিতে হবে, যদি না দাও তাহলে তোমাকে কেটে খেয়ে ফেলবো। মোরগ কাঁদতে লাগলো। একজন এসে জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন? বলল, প্রথমে আমাকে যে তিন কাজটা করতে বলা হয়েছিল ওগুলো তো আমার সাধ্যে ছিল, কিন্তু এখন বলা হচ্ছে আমাকে ডিম দিতে, এটা আমার পক্ষে তো আর সম্ভব না। প্রথমেই ভালো ছিল, যেটা আমাকে দিয়ে হতো সেটা যদি করতাম, তার কথা যদি নাও শুনতাম, মরতামও, অ্যাটলিস্ট নিজের মানবতাটা ঠিক থাকতো, আত্মসম্মান ঠিক থাকতো, মরেও শান্তি পেতাম। আর এখন আমি ভাবছি সো কল মানবতার ফেরিওয়ালা, যারা অন্যায় দেখেও চোখ বুজে আছে, বলছে না, তারা এখনও যারা চিন্তা করছে তাদের সময় এখনও আসেনি। এমন এক সময় আসবে তাদেরকে আন্ডা দেওয়ার জন্য বলা হবে, তখন তারা কি করবে? <laughs>